চলতি মাসের ১৬ সেপ্টেম্বর নারায়ণগঞ্জের রূপগঞ্জে জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান শিল্পপতি সেলিম প্রধানের বিরুদ্ধে মানববন্ধন করে স্থানীয় যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতারা। সাথে যোগ দেয় সাউঘাটের জাপান বাংলাদেশ আড়তের কয়েকজন ব্যবসায়ী। সেখানে বক্তব্য রাখেন তাদের কয়েকজন। ভাড়া না দেয়া সহ নানা অসঙ্গতিপূর্ণ দাবি তুলে ধরেন তারা। এ সময় মানববন্ধন থেকে ওই আড়তের মালিক সেলিম প্রধানকে গ্রেফতার ও তার সাজা চেয়ে নানা অযৌক্তিক ও অবান্তর দাবি করেন তারা।
এবং আমরা চাই যে ডন সেলিমের সাজা হোক।
মানহানির মামলা করব আমি ওনার বিরুদ্ধে।
এরকম একটি মানববন্ধন করতে কে পৃষ্ঠপোষকতা করলো, কার নির্দেশে হলো এই মানববন্ধন? এই প্রশ্ন এখন শুধু রূপগঞ্জবাসীর নয়, এই প্রশ্ন এখন ওই আড়তের সাধারণ ব্যবসায়ীদেরও। খোঁজ নিয়ে জানা যায়, রূপগঞ্জের চিহ্নিত ভূমিদস্যু ও সাবেক সংসদ সদস্য গাজীর সন্ত্রাসী বাহিনীর অন্যতম হোতা আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমান ওরফে বালু হাবিবের নির্দেশে ডাক্তার মজিবুর ওই মানববন্ধনের আয়োজন করে। সরকার ও রূপগঞ্জবাসীর কাছে সেলিম প্রধানকে বিতর্কিত ও আড়ত দখল ষড়যন্ত্রের অংশ হিসাবে স্বৈরাচারের ওই দোসররা এই মানববন্ধন করে বলে জানা যায়। মানববন্ধনের পর আড়ত নিয়ে সৃষ্ট জটিলতা এবং আড়তের মালিকানা নিয়ে জানতে ১৭ সেপ্টেম্বর সকালে জাপান বাংলাদেশ আড়তে যায় টিম voice24NEWS। কথা হয় ওই আড়তের সাধারণ ব্যবসায়ীদের সাথে। তারা জানায়, এই আড়তের মালিক সেলিম প্রধান এবং আমরা তাকেই ভাড়া দেই। তারা আরও জানায়, মানববন্ধন আমরা করিনি, যারা করেছে তারা দুষ্কৃতকারী ও আওয়ামী লীগের সন্ত্রাসী।
এরা হইলো একটা দুষ্কৃতকারী, আওয়ামী লীগ ইউটিলাইজ করে এখানে নিয়ে আসছে। সেলিম প্রধান উনি এই জায়গার মালিক নিজে। আমি এখন সেলিম প্রধানের লোকজনকে ভাড়া দিই।
সেলিম প্রধানের জায়গা, সেলিম প্রধানের জায়গা আমরা ঘর নিছি, হ্যাঁ আমরা ওনারা ভাড়া দিতেছি।
সেলিম ভাইয়ের কাছ থেকে নিতেছে, আমরা থেকে সেলিম ভাই নিতেছে।
আমাদের তো সেলিম প্রধান, তার মাধ্যমে ভাড়া দেই আমরা এই মালিক।
পরে আড়তের ইজারা সংক্রান্ত বিষয়াদি ও সামগ্রিক বিষয় নিয়ে টিম voice24 নিউজের সাথে কথা হয় ওই আড়তের মালিক সেলিম প্রধানের সাথে। এ সময় মানববন্ধন ও ইজারা নিয়ে সেলিম প্রধান বলেন, তারা ইজারার নামে যেই চুক্তিনামা দেখাচ্ছে সেটি ভুয়া, সেখানে যে স্বাক্ষর দেখা যায় সেটা আমার না। গাজীর দোসর বালু হাবিব ও ডাক্তার মজিবুর জালদলিল সম্পাদন করে ব্যবসায়ীদের কাছে দোকান ভাড়া নিয়েছে। বালু হাবিবের নির্দেশে ছাত্রলীগ যুবলীগের নেতারা ওই মানববন্ধন করেছে, যেখানে আড়তের সাধারণ ব্যবসায়ীদের অংশগ্রহণ ছিল না। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি।
গাজী বাহিনী বালু হাবিব, ওই হাবিব মানে ওরফে বালু হাবিব যেটা বলে, কালকে মানববন্ধন আপনি দেখছেন কষ্ট করে আপনি এই বাজারের লোকজন কয়েকজন ছিল, বাট মেইন জিনিসটা কি ছিল আপনি জানেন? যুবলীগ ছাত্রলীগের পোলাপান। ডাক্তার মজিবুর আসলে সে যে একটা এগ্রিমেন্ট আছে এটা সম্পূর্ণ ভুয়া, এটা আমার সিগনেচার না। এটা প্রমাণ করার জন্য আপনার আইন শৃঙ্খলা বাহিনী সিআইডিতে গেলেই সিআইডিতে কার কোন সিগনেচার এটা প্রমাণ করা যায়। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যার জন্য আপনার আমি ওই সময়ে যে এই গাজী বাহিনী যে আমাকে মারার পরিকল্পনা নিয়ে দফায় দফায় গুলি বোম, এটা সারা বাংলাদেশ বিশ্ব দেখছে। এটা রূপগঞ্জবাসীরা জিজ্ঞেস করলে আপনি পারবেন। আমি সেই সময়, তৎকালীন সেই সময় আমি এই রূপগঞ্জ থানায় আমার মামলা তারা নেয় নাই, নেবে না নেবে না বলে যে কোনোভাবে হোক লাস্টে আমার মামলা নিতে তারা বাধ্য হয়েছে। আমি মামলা করেছি। যখন একটা মামলা চলমান তখন আমি আর আইনের প্রতি শ্রদ্ধাশীল। আর বর্তমান আমাদের স্বাধীন বাংলাদেশে আমি খুব প্রাউডলি বলতে পারবো যে এখানে কোনো অন্যায় হবে না।